আপনি কি জানেন, প্রতিদিন যে দুশ্চিন্তা, মানসিক চাপ আর ভয় আমাদের গ্রাস করে, তার থেকেও সহজে মুক্তির পথ আছে। শাস্ত্রে বলা হয়েছে, যদি মনকে শান্ত করতে চান, জীবনের সমস্যাগুলোকে সরিয়ে দিতে চান, তবে মহাদেবের আশ্রয়ে আসতে হবে। আজকের গল্পে আমি আপনাদের শোনাব এমন এক অলৌকিক কাহিনী, যেখানে একজন সাধারণ মানুষ তার জীবনের সব চিন্তাভাবনা দূর করেছিলেন শুধু মহাদেবের একটি সহজ উপায় অবলম্বন করে। আর সেই কাহিনী শোনার পর আপনিও বুঝবেন চিন্তা থেকে মুক্তি পাওয়া কত সহজ। এক সময়ের কথা, গঙ্গার তীরে একটি ছোট্ট গ্রামে বাস করত রাঘব নামের এক যুবক। গ্রামের সবাই তাকে চিনত পরিশ্রমী মানুষ হিসেবে। কিন্তু তার জীবনে একটাই সমস্যা, চিন্তা। কাজ করলেও চিন্তা, রাতে ঘুমালেও চিন্তা, ভবিষ্যতের কথা ভাবলেও চিন্তা। তার মনে সবসময় প্রশ্ন জাগত, আমি কি পারব? আমার ভবিষ্যৎ কি অন্ধকার? পরিবারের দায়িত্ব কি আমি ঠিকমতো পালন করতে পারব? এই দুশ্চিন্তা এতটাই তাকে কাবু করেছিল যে সে ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করল। একদিন গ্রামের মন্দিরে এক সাধুর আগমন ঘটল। তিনি ছিলেন মহাদেবের একনিষ্ঠ ভক্ত। রাঘব তার কাছে গিয়ে বলল, গুরুজি, আমার মন শান্ত হয় না। সারাদিন শুধু চিন্তা, চিন্তা আর চিন্তা। বলুন তো, আমি কিভাবে মুক্তি পাব? সাধু মৃদু হেসে বললেন, বাবা, পৃথিবীর সব চিন্তার একমাত্র সমাধান আছে, মহাদেবের শরণ নেওয়া। ভোলেনাথ শুধু ত্রিলোকেশ্বর নন, তিনি চিন্তারাজাহার, যিনি ভক্তের সমস্ত চিন্তা দূর করে দেন। রাঘব অবাক হয়ে বলল, কিন্তু গুরুজি, আমি তো প্রতিদিন পূজা করি, প্রণাম করি, তবুও মন শান্ত হয় না কেন? সাধু উত্তর দিলেন, কারণ তুমি শুধু প্রার্থনা করছ, কিন্তু সত্যিকারের আত্মসমর্পণ করনি। ভোলেনাথকে ডাকো, তাঁর উপায় মেনে চলো, তাহলেই দুশ্চিন্তা মিলিয়ে যাবে। সাধু রাঘবকে কিছু সহজ কিন্তু শক্তিশালী উপায় শিখিয়ে দিলেন। এক, প্রতিদিন রাতে ঘুমানোর আগে একশো আট বার ও নমঃ শিবায় জপ করতে বললেন। এতে মন শান্ত হবে, চিন্তা মিলিয়ে যাবে। দুই, বিল্লপত্র অর্পণ। সোমবার মহাদেবের শিবলিঙ্গে বিল্লপত্র অর্পণ করতে বললেন। বিশ্বাস করা হয়, বিল্লপত্র অর্পণ করলে দুশ্চিন্তার শক্তি দুর্বল হয়ে যায়। তিন, ধ্যান। গভীর রাতে বা ব্রহ্মমুহূর্তে বসে শুধু শিব নাম স্মরণ করতে বললেন। চোখ বন্ধ করে কল্পনা করতে বললেন, ভোলেনাথ আপনার সব চিন্তা তাঁর ত্রিশূলে বেঁধে নিয়ে যাচ্ছেন। চার, জল অর্পণ। প্রতিদিন ভোরে এক লোটায় জল শিবলিঙ্গে ঢেলে বলুন, হে মহাদেব, আমার সব দুশ্চিন্তা আপনার কাছে সমর্পণ করলাম।
রাঘব প্রতিদিন এই নিয়ম মেনে চলতে লাগল। প্রথম কয়েকদিনেও তার মন শান্ত হচ্ছিল না, কিন্তু সে হাল ছাড়ল না। একদিন গভীর রাতে ধ্যান করার সময় হঠাৎ তার মনে হল, চারিদিক যেন শান্ত হয়ে গেছে। সে যেন শুনতে পাচ্ছে ভোলেনাথের কণ্ঠ, হে ভক্ত, পৃথিবীর সব দুশ্চিন্তা মিথ্যা। আমি আছি, তুমি কেন ভয় পাচ্ছ? আমার শরণ নাও, সব চিন্তা দূর হয়ে যাবে। এরপর থেকে রাঘবের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন এল। সে আগের মতো ভয় পেত না, ব্যর্থতার চিন্তাও আর করত না। সে বুঝে গেল, চিন্তা আসলে মানুষের নিজেরই তৈরি ফাঁদ, আর সেই ফাঁদ থেকে মুক্তি দেয় কেবল ভোলেনাথের নামস্মরণ। এই গল্প থেকে আমরা কি শিখি? যত বড় চিন্তাই আসুক, মহাদেবের আশ্রয় নিলে মন শান্ত হয়। জপ, ধ্যান, জল অর্পণ আর বিল্লপত্র দিয়ে ভোলেনাথকে সন্তুষ্ট করলে চিন্তার অন্ধকার কেটে যায়। দুশ্চিন্তা কখনো সমস্যার সমাধান নয়, বরং সমাধান আসে ভক্তি ও আত্মবিশ্বাস থেকে। বন্ধুরা, আমরা সবাই জীবনে নানা সমস্যার মুখোমুখি হই, কিন্তু মনে রাখবেন, যে মানুষ ভোলেনাথকে ডাকতে জানে, তার চিন্তার কোনো মূল্য নেই। মহাদেব শুধু দুঃখ কেড়ে নেন না, তিনি ভক্তকে সাহস দেন, শক্তি দেন, আর সবচেয়ে বড় কথা, মনকে শান্ত করেন। তাই আজ থেকেই একবার চেষ্টা করে দেখুন। প্রতিদিন অন্তত একবার ও নমঃ শিবায় জপ করুন, ভোলেনাথের কাছে নিজের দুশ্চিন্তা সমর্পণ করুন। দেখবেন, ধীরে ধীরে আপনার জীবন থেকে অন্ধকার সরে যাবে, আলো আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, যাতে মহাদেবের এই আশীর্বাদ আরও মানুষের কাছে পৌঁছে যায়। har har mahadev. ধন্যবাদ।